আমরা যে বাসের পেছনে বসে আছি সেটা আমরা খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি। বুঝিয়ে দিচ্ছে যে লোকাল বাসে ওঠার কি একটা স্বাদ।
হ্যালো Bangali, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি সুরজ। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের লোকাল বাস সম্পর্কে প্রায় প্রত্যেকটা বাঙালির অভিজ্ঞতা আছে। আজকে আমরা ভারতের লোকাল বাস কেমন হয় এই ভিডিওর মাধ্যমে অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। তো সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে।
এখন ইন্ডিয়ার লোকাল বাসে আমাদের ঢাকার চেয়ে একটু ভিন্ন, তবে লোকাল বাসে যে যানজটটা হয়, মানুষের যে সমাগমটা হয়, সেটা কিন্তু ঢাকার মতো সেমই। অনেক মানুষ, প্রচুর মানুষ লোকাল লোকালি সেই ভাষা এখানেও দেখা যায়। তো এখন আমরা হোটেলে ফিরছি লোকাল বাসে করে। এটা আমাদের ভাড়াটা খুবই বেঁচে যাবে, অনেকটাই বেঁচে যাবে। একটা জিনিস, এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই একবারে উঁচু নিচু, একবারে সমতল না। আমরা যে বাসের পেছনে বসে আছি সেটা আমরা খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি। একবারে বুঝিয়ে দিচ্ছে যে লোকাল বাসে ওঠার কি একটা স্বাদ, সেটা বুঝছি। প্রচুর ঝাঁকি লাগছে।
ঝাঁকি কে?
আচ্ছা, এত ঝাঁকির কারণ কি? পুরোটাই কি রাস্তা?
রাস্তা ভাঙ্গা দেখো না, রাস্তা উঁচা নিচে,
হ্যাঁ, রাস্তা উঁচু নিচু আছে, আর গাড়িটাও মনে হয় বেশি একটা সুবিধার না, বাসটাও। টাকা বাঁচাতে গেলে যা হয় আর কি।
অসুস্থ দেখে এরকম করে, তত খারাপ লাগে না।
এই যে মানুষজন দাঁড়িয়ে আছে বাস উঠবে। তবে এটাও একটা নতুন অভিজ্ঞতা, পুরোই ভিন্ন রকম। আমরা এখন ট্রাফিক জ্যামে আটকে আছি, রেড লাইট সিগন্যাল দিয়েছে সেখানে আটকানো, আর এদিকে কন্ট্রাক্টর ভাড়া তুলছে। আমাদের টিকিট কাটা হলো, 10 টাকা করে ভাড়া রেখেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে new market, Kolkata new market. এই যে হচ্ছে টিকিট, 10 টাকা করে টিকিট। টিকিটের সাইজটা দেখুন, আমাদের ওখানে কিন্তু টিকিটের সাইজ একটু বড় হয়, এখানে খুবই ছোট আর খুবই পাতলা।
কলকাতায় এসে লোকাল বাসে চড়ে মজা না পেলেও আপনার ভাড়া কিন্তু ঠিকই বাঁচবে। তাছাড়া আমি বলবো যে লোকাল বাসে না চড়াই ভালো। প্রচুর হট্টগোল, প্রচুর ভিড়, প্রচুর রিস্ক থাকে এখানে। আপনার পকেট মার হতে, চুরি হতে, আপনার ফোন বা ওয়ালেট চুরি হতেই পারে। এত ভিড়ের মধ্যে আপনি টেরও পাবেন না। আর ইন্ডিয়াতে কিন্তু অনেক দক্ষ চোর আছে, সেটা আপনারা আমার চেয়ে বেশি হয়তো জানেন।
তো পিছনের সিটে বসে ঝাঁকি খেতে খেতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল নিউ মার্কেটে। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Bye bye, see again.